কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সোমবার প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। অনেকদিন বন্ধ ছিল, আপনারা জানেন যে মাঝখানে অনেক পরীক্ষা ছিল, সো সব ঝামেলা টামেলা শেষ করে আজকে আবার শুরু করলাম। প্রথম দিকে হয়তো কয়েকদিন একটু ইরেগুলার হবে, বাট এরপরে আশা করি প্রতিদিন আপনারা পেয়ে যাবেন। তবে এখনকার ভিডিওগুলো একটু শর্ট হবে, অনলি আমরা পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। এর বাইরে আসলে আলোচনা করার সুযোগ কম, যেহেতু সময় কম এবং আপনাদের প্রয়োজন নেই। আচ্ছা, প্রথমে বলে রাখি যে আপনার ফর্টি সেভেন রিটার্ন কোশ্চেন তো আপনারা সবাই দেখছেন, ওদিকে ফিফটি বিসিএসও কিন্তু একদম কাছে চলে আসছে। আর এখন কিন্তু পত্রিকা পড়ার কোনো বিকল্প নাই, ঠিক আছে? পত্রিকা কি পড়া লাগবে এগুলো নিয়ে কিন্তু আমরা একটা ক্লাস নিয়েছিলাম, তো যারা করেন নাই তাদেরকে হচ্ছে পত্রিকা কি পড়বেন সেটা সম্পর্কে আমরা আরেকটা ভিডিও বানাবো, যাতে সেটা লং টার্মে থেকে যায়। এবং শুধু সব পত্রিকার একদম page to page, word to word পড়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে বুঝতে হবে কোনটা পরীক্ষা আসে, কোনটায় আপনি বেশি ফোকাস করবেন। আর একটা খাতা অবশ্যই মেনটেন করবেন ভাই, যারা বিসিএস ফোকাসড পরীক্ষা দিচ্ছেন বা ব্যাংকের ফোকাস রাইটিংয়ের জন্য, যারা বিসিএস দিবেন মোস্টলি তাদের রিটার্ন কিন্তু এখন পত্রিকার উপরে কিছু নাই। তবে একদম পত্রিকা পড়লেই যে আপনি লিখে দিতে পারবেন এটা এরকমও না। আবার আবার এক বছরের পুরো পেপারটা আপনি নোট করে পরীক্ষার আগে পড়া সব মনে রেখে লিখে দিবেন ব্যাপারটা এরকমও না। এর পত্রিকা পড়ার পাশাপাশি আপনার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিলটা ডেভেলপ করতে হবে ভাই, এটা হচ্ছে সবার আগে। আপনি যত ভালো পারেন এটার উপরে আপনি ক্যাডার হবেন না, আপনি ক্যাডার হবেন যদি আপনি ভালো লিখেন। আমাদের সমস্যা হচ্ছে এটা, আমরা ভালো বেশি পড়ার উপরে যে ফোকাসটা দেই, বেশি লিখার উপরে ফোকাসটা দেই না। আপনার হচ্ছেন এইটাতে ঝামেলায় পড়ে যান যে আপনি লটস অফ থিংস জানেন, কিন্তু পরীক্ষার খাতায় আপনি সেটা প্রেজেন্টেশন দিতে পারতেছেন না, লিখতে পারতেছেন না, হাতের লেখা স্লো, কী কোশ্চেন চাচ্ছে সেখানে কোনটায় আপনি ফোকাস করবেন এটা আপনি বুঝতেছেন না। ফর্টি ফাইভে ভাই প্রচুর বানায় অ্যান্সার করা লাগছে, ফর্টি সিক্সেও অনেক অনেকের ধরেন ফেল আসছে। তো এই যে ফর্টি সেভেনও সেম কাজ হবে, এবং ফর্টি সেভেনের ফুল কোশ্চেনটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উপর। একই কোশ্চেন লেখা কেউ হচ্ছে ধরেন বিশে পনেরো পাবে, কেউ পাঁচ পাবে, ঠিক আছে? এখন আপনার মনে হবে ভাই আমি তো ফুল অ্যান্সার করে আসছি, এখানে তো নাম্বার কাটার জায়গা নাই, নাম্বার পাঁচ কেন আসছে? এগুলো হচ্ছে আপনার রাইটিং কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এখন এই কোয়ালিটিটা হচ্ছে ভাই আপনি এনশিওর করতে পারতেছেন কি না, এটা হচ্ছে ফ্যাক্ট। আপনি বইয়ের উপর বই পড়লেও যে আপনি ভালো লিখতে পারবেন একটা জিনিস গুছিয়ে, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই। আবার বই না পড়লে যে ভালো লিখতে পারবেন সেটারও কোনো গ্যারান্টি নেই। মানে হচ্ছে আপনাকে অবশ্যই বই পড়তে হবে, এরপরে ভালো লিখার অভ্যাসটা করা লাগবে। যাই হোক, এগুলো নিয়ে পরে আলোচনা হবে। একটু বলে রাখি, আগামীকাল থেকে আমার বাংলা লিট ব্যাচ শুরু হচ্ছে, আর হচ্ছে জিকে ব্যাচটা শুরু হবে আপনার বারো পনেরো তারিখ থেকে। এটা খুবই শর্ট একটা কোর্স, কারণ হচ্ছে আমাদের যেহেতু হচ্ছে সময় খুবই কম, আমরা ট্রাই করব ওয়ান ওয়ান মান্থের মধ্যে প্যাক করার জন্য। তো যারা ইন্টারেস্টেড ডিসক্রিপশন দেখবেন বা আমাকে নক করলে হবে।
যতদিন ফ্রি আছি আশা করি আপনাদের পড়াবো আর কি। যাই হোক, আজকে আমরা দেখি যে আপনার ইন্দো সোভিয়েত মৈত্রী চুক্তিতে মুক্তিযুদ্ধের নতুন মেরুকরণ, একটু পড়বেন এগুলো কেমন। যেমন এবার ফর্টি সেভেনে যে কোশ্চেনটা আসছে আপনার মার্চ এপ্রিলের যুদ্ধ, ঠিক আছে। এখন কিন্তু একটু এই ধাঁচের কোশ্চেন আসলে আপনাকে মানে লিখার মতো ক্যাপাবিলিটি গেইন করতে হলে আপনাকে একটু পড়া লাগবে। ডিটেলসে যাচ্ছি না, দেখেন। আচ্ছা, প্রথম আলোর একটা জরিপে দেখা গেছে যে আপনার আয় বেড়েছে বারো পার্সেন্ট মানুষের এবং খরচ বেড়েছে উনআশি পার্সেন্ট মানুষের। এখন আপনি আপনি একটু খেয়াল করেন যে নেক্সট যে রিটার্নটা হবে এটা হবে হচ্ছে আপনার সম্ভবত এপ্রিলে। রোডম্যাপটা এক্স্যাক্টলি আমার মনে নাই। সো এপ্রিল আসতে আসতে কিন্তু আপনি একটা ইলেক্টেড গভর্নমেন্ট পাচ্ছেন, ডেটা চেঞ্জ হবে। স্বাভাবিকভাবে হচ্ছে এই ডেটাটা হচ্ছে আপনার এখন মনে রাখার প্রয়োজন নেই, জাস্ট একবার পড়বেন, কেমন। আচ্ছা, পরের পেজে দেখি যে ইসি ফেব্রুয়ারিতে নির্বাচন এবং গণভোট আয়োজনে প্রস্তুত। তাহলে এখানে অ্যাকচুয়ালি আপনি এই নিউজটা পড়ে আপনি তেমন কিছু পাবেন না, কিন্তু এখান থেকে যেটা হবে যে আপনার যে এই যে ফেব্রুয়ারি, আচ্ছা দেখেন এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন, তাহলে আপনার নির্বাচন নিয়ে কিছু কোশ্চেন হচ্ছে আপনার ফিফটি বিসিএসে আসতে পারে। যেমন ধরুন হচ্ছে আরপিও, আরপিও নিয়ে একটা কোশ্চেন আপনি পাইতে পারেন। নির্বাচনী আপনার যে আইনগুলো আছে, তারপর নির্বাচনের সম্পর্কিত আরেকটা আইন হচ্ছে আপনার পর্যবেক্ষক, ঠিক আছে, পর্যবেক্ষকের জন্য যে আইনটা আছে সেটার কিছু পার্ট আপনি, বা পর্যবেক্ষকের গুরুত্ব, নির্বাচন টপিকটা ইম্পর্টেন্ট আপনার জন্য, গণভোট টপিকটা ইম্পর্টেন্ট। অলরেডি মনে হয় আপনার প্রিলিতে চলে আসছে যে কয়বার গণভোট আয়োজন করা হয়েছে, তাহলে গণভোটের ব্যাপারটা একটু আপনাকে ধারণা রাখা লাগবে। এর পাশাপাশি এখানে দেখবেন কোনো কোটেশন আপনি আপনি ইয়ে করতে পারতেছেন কিনা, নোট করতে পারতেছেন কিনা, কিছু নোট করে রাখতে পারেন, বা আপনি ওই যেগুলো বললাম ওগুলো পড়লেই হবে। আচ্ছা, পরের পেজে দেখি, পরের পেজে পরীক্ষা আসার মতো কিছু নেই। চার নম্বর পেজে হচ্ছে জরিপটা নিয়ে হচ্ছে আরও এক্সটেন্ড করে একটা নিউজ দিছে, আমাদের জন্য খুব একটা প্রয়োজন নেই, তবে আপনারা পড়বেন, নোট করার প্রয়োজন নেই। দেখেন যে প্রথম আলো জরিপে দেখা গেছে সেনাবাহিনীর ভূমিকা ভালো মনে করেন বেশিরভাগ মানুষ, এটাও আমাদের অত বেশি প্রয়োজন নাই। এখন আজকে গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট হচ্ছে ভূরাজনৈতিক ব্যাপার, যে মোদি পুতিনের বৈঠক যে বার্তা দিল ট্রাম্পকে। এটা হচ্ছে আপনি আপনার ফর্টি ফাইভ ভাইভ এক্সপিরিয়েন্স যদি শেয়ার করি, এখানে আপনার মোস্ট অফ the আপনার বোর্ডেই হচ্ছে ইন্টারন্যাশনাল টপিক নিয়ে ভাই আপনাকে কোশ্চেন করবেই। এবার আপনি যদি ফার্স্ট চয়েস আপনি যদি অ্যাডমিন দেন, ফরেন দিলে তো অন্য ব্যাপার করবেই, বাট অ্যাডমিন দেন, আপনি যদি শিক্ষাও দেন, আপনি যদি কাস্টমস দেন বা অডিট দেন, যাই দেন, আপনাকে ইন্টারন্যাশনাল রিলেশনসে আগাবে। তাহলে একটু খোঁজ খবর রাখবেন কেন কাজটা হচ্ছে, বেসিক ক্লিয়ার রাখা লাগবে ভাই। আপনি বেসিক ক্লিয়ার না রেখে শুধু পড়লে হবে না, আর বেসিক ক্লিয়ার থাকবে আপনি পড়বেন এবং ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা আপনি জেনে নেবেন। যেমন ধরুন আজকের টপিক হচ্ছে ইন্ডিয়া, আপনার ইন্ডিয়া এবং হচ্ছে রাশিয়ার আপনার বৈঠক নিয়ে। এখানে আপনি যে কাজটা করবেন, যেমন চীন নিয়ে একটা কন্টেন্ট আসছে ফর্টি সেভেনে, ঠিক আছে? যে আপনার চীনের সত্তর দশকের চীন আমেরিকার সম্পর্ক আর বর্তমানের সম্পর্কের আপনার যে বর্তমান অবস্থা বা স্টেট কম্পেয়ার চাইছে বা সামথিং লাইক that একটা কোশ্চেন আসছে। তাহলে দেখেন, মোদি এবং পুতিনের বৈঠক যদি আপনারা ফলো করেন, আপনারা দেখবেন তারা পুতিন আপনার প্রিভিয়াস হিস্ট্রি কিংবা হচ্ছে আপনার ঐতিহ্যগত সম্পর্ক, ঐতিহাসিক সম্পর্ক, এগুলোতে বেশি ফোকাস করতেছে। তার মানে আপনার পুতিন ঠিক কোন সময়ের সম্পর্কটাকে ফোকাস করতেছে এটাতে আপনাকে বুঝতে হবে এবং সেটা সম্পর্কে আপনার পড়া লাগবে। শুধু এই কন্টেন্টে আপনি থাকলে হবে না, কেমন? আপনাকে হচ্ছে কন্টেন্টটা হচ্ছে কী করা লাগবে, আপনার এক্সটেন্ড করে পড়তে হবে। আগে হচ্ছে একটুকু আমরা দেখি যে দেখেন, বরাবরের মতো হচ্ছে এই সপ্তাহে রাশিয়া স্পষ্ট করে জানিয়েছে যে আপনার ইউক্রেন ইস্যুতে তারা কোনো প্রকৃত শান্তি আলোচনা শুরু করার ইচ্ছা রাখে না, ঠিক আছে? এবং হচ্ছে এর মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নয়াদিল্লিতে লাল গালিচার অভ্যর্থনা পেলেন। এবং শুধু এটাও না, মোদি হচ্ছে প্রোটোকল ভেঙে বিমানবন্দরের রানওয়েতে গিয়ে পুতিনকে হচ্ছে আলিঙ্গন এবং কদমর্দন করেন, ঠিক আছে? তো দেখেন, এখানে কিন্তু আপনার দেখা গেছে ওরা অনেকক্ষণ ধরে ইয়ে আপনার হচ্ছে আলিঙ্গন করেছিল, এটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল অনেকগুলো মিডিয়াতে নিউজ হয়েছে। তো এখানে যে ব্যাপারটা চলে আসছে যে এখানে মূলত হচ্ছে পুতিনের যে অনেক বেশি লাভ হয়ে গেছে ব্যাপারটা এরকম না। এখানে পুতিন আসলে দেখাই দেওয়ার ট্রাই করছে যে তারা হচ্ছে আপনার বিশ্ব থেকে বা বৈশ্বিক রাজনীতি থেকে বা আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন কোনো দেশ না, যেটা আপনার স্যাংশনের মাধ্যমে আপনার ট্রাম্প এস্টাবলিশ করার ট্রাই করতেছিল যে আমি স্যাংশন দিব, কেউ পুতিনের সাথে ব্যবসা করবে না বা রাশিয়াকে হচ্ছে একদম আইসোলেটেড করে ফেলবে, এটা আসলে সম্ভব না, ঠিক আছে? পুতিন জাস্ট এটা হচ্ছে একটা প্রতীকী সফর ছিল। এর পাশাপাশি আপনার হচ্ছেন ইন্ডিয়া এখন একটু আপনার আপনার যেটা বলে কৌশলগত স্বায়ত্তশাসন, ঠিক আছে, যে এটা শো করার ট্রাই করতেছে যে আপনার ভারত চায় যে আমাকে ইউএসএ কন্ট্রোল করতে চাইলেই পারবে, এটা আমি শো করতে যাচ্ছি না। এরই মধ্যে হচ্ছে আপনার ভারত কিন্তু অনেক বড় একটা মিলিটারি ডিলের দিকে আগাচ্ছে, যদি কোনো ডিল হয় না আপাতত, ঠিক আছে? এইসব কিছুতে হচ্ছে মূলত ইন্ডিয়া যাচ্ছে ইউএসের উপর একটা প্রেশার ক্রিয়েট করতে, ওদিকে হচ্ছে রাশিয়া যাচ্ছে যে আইসোলেশন থেকে বের হইতে, এই মেসেজটা সবাইকে দিতে। এই দুইটা ইস্যুতে দেখা গেছে হচ্ছে দুইজনের গোলটা মিলে গেছে, দুইজনে বলছে আসেন আমরা খাবার টেবিলে বসি। তাহলে এখানে যতটার বেশি আপনার হচ্ছেন এই এটা হচ্ছে বিজনেস ডিল, তার চেয়ে বড় হচ্ছে এটা শো অফ, এটা টোটাল একটা শো অফের একটা আপনার সফর ছিল আর কি, ঠিক আছে? এখন দেখেন যে আপনার পুতিন বর্তমান ভারত সফর নয়, বরং গত সেপ্টেম্বরের তিয়ানজিনের সাংহাই কোঅপারেশন সামিটে মোদির অংশগ্রহণ অংশগ্রহণে মিলেছে, যেখানে তিনি পুতিন এবং শি জিনপিং এর সঙ্গে হাসি মুখে হাত মিলিয়েছেন। এবং হচ্ছে চীন ইন্ডিয়া কিন্তু এখন ইন্টারন্যাশনাল পলিটিক্সে অনেক প্রভাব বিস্তার করে, তো রাশিয়াকে কিন্তু আর ইউএসএ আইসোলেট করতে পারে নাই। ওকে, দেখেন যে ইন্ডিয়া মূলত যেটা ট্রাই করছে, ইন্ডিয়া ইন্ডিয়াতে মূলত ইউএসএ যেটা করার ট্রাই করছে যে ইন্ডিয়াকে বা মোদিকে পার্সোনালি প্রচুর অ্যাটাক করছে এবং হচ্ছে প্রচুর টেরিফ বসাইছে এবং ওটা শো করার ট্রাই করছে যে ইন্ডিয়া মানে ইন্ডিয়ার যে নেতৃত্ব বা মোদি হচ্ছে ইন্ডিয়ার জন্য ফিট না, এটা করে ডোমেস্টিক পলিটিক্সে ইন্ডিয়াকে প্রেশার রাখার ট্রাই করছে।
মোদি হচ্ছে এটাকে আপনার ন্যাশনালিজমের দিকে নিয়ে গেছে। আপনারা যদি মোদির কিছু বক্তব্য ফলো করেন দেখবেন, হ্যাঁ, উনি বলছে যে ইন্ডিয়া কখনোই মাথা নত করবে না, মাথা নত করার জাতি না। উনি হচ্ছেন এই যে ইউএসএর যে চাপটা, এটাকে উনি পার্সোনালি না রেখে এটাকে ন্যাশনালের উপর ডাইভার্ট করে দিছে। এটার ফলে কি হয়েছে যে ইন্ডিয়ার জনগণ ইউএসের উপর খেপে গেছে এবং হচ্ছে মোদির জনপ্রিয়তা বেড়ে গেছিল কিন্তু। আবার দেখেন যে ট্রাম্পের সাথে যেহেতু মোদির খারাপ সম্পর্ক, মোদি স্বাভাবিকভাবে একটু চাপে আছে। ওদিকে যখন রাশিয়া ঢুকতেছে, চীন ঢুকতেছে ইন্ডিয়ার পাশে, তার মানে কিন্তু ডোমেস্টিক পলিটিক্সে আবার মোদির অবস্থান যথেষ্ট সুসংহত হয়েছে। কারণ রিজিম চেঞ্জের যে রাজনীতি হচ্ছে আপনার ট্রাম্প করে সেটা বা ইউএসএ করে, সেটা কিন্তু একটু কি হয়েছে আপনার চেঞ্জ আসছে। যদিও সাম্প্রতিক সময় দেখছেন যে আপনার প্রেস থেকে, মানে white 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 House press থেকে জানানো হয়েছে যে ইউএসএ যে রিজিম চেঞ্জের যে রাজনীতি করে সেখান থেকে তারা বেরিয়ে আসছে, বাট এই চরিত্র চেঞ্জ হয় না আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন এই সফরে হচ্ছে জ্বালানি, প্রতিরক্ষা, বেসামরিক বিমান পরিবহন, গুরুত্বপূর্ণ খনিজ বিনিয়োগ প্রকল্প, শ্রম অভিবাসন নিয়ে হচ্ছে আপনার কি হয়েছে, আপনার কিছু মেমোরান্ডাম সাইন হয়েছে। ভারত এখনও চায় রাশিয়া যেন জরুরি সামরিক সরঞ্জাম দ্রুত সরবরাহ করে, তবে নানান ইস্যুতে হচ্ছে, ইউক্রেন ইস্যুতে হচ্ছে এইটা ডিলে হচ্ছে আর কি। হ্যাঁ, তবে এখন দেখেন যে ইন্ডিয়া চাইলে কিন্তু খুব সহজেই আপনার রাশিয়া থেকে সব কিছু পারচেস করে ফেলবে, ওটা এরকম না। কারণ ভারতের বড় বড় রিফাইনারি ইতিমধ্যে রুশ তেল কিনা স্থগিত করছে, কারণ হচ্ছে স্যাংশনের মধ্যে পড়ে যাচ্ছে। বাট সেটাই বলতে চাচ্ছি যে এই আপনার যেই আপনার দেখেন যে রাশিয়া এবং ভারতের মধ্যে কোনো বড় প্রতিরক্ষা চুক্তি হয়নি, গুরুত্বপূর্ণ খনিজ, বেসামরিক, পারমাণবিক শক্তি, জাহাজ নির্মাণ নিয়ে চুক্তি হলে এগুলো গুরুত্ব বর্তমানে তেল বাণিজ্যের তুলনায় সীমিত। তার মানে বুঝতেই পারতেছেন এটা মূলত ছিল একটা কি আপনার শো অফ ছিল, বা এটা ছিল একটা বার্তা, ঠিক আছে। এই বার্তাটা দেওয়ার ট্রাই করছে যে ইন্ডিয়া রাশিয়া ভালো আছে, ইন্ডিয়াও একটু এম্পাওয়ার্ড হয়েছে, রাশিয়াও বৈশ্বিকভাবে এম্পাওয়ার্ড হয়েছে। তাহলে এটা, এই ব্যাপারটা, এই এই ফিলোসফিটা হচ্ছে আপনাদের বুঝতে হবে আর কি। আর ইন্ডিয়া এবং রাশিয়ার যে কৌশলগত চুক্তির কথা বলা হয়, যেটা উনিশশো একাত্তরের আশেপাশে হয়েছে, সেইটা কিন্তু একটু পড়াশোনা করতে হবে আপনাদেরকে, কেমন? আচ্ছা, এরপরে দেখি মোটরসাইকেল থেকে পরে নিহত তিন ভাই, এটা জাস্ট ইম্পর্টেন্ট না, তাও দেখলাম এই জন্য যে আপনার যারা বাইক চালান সাবধানে চালাবেন আর কি, ঠিক আছে। এটা খুবই একটা রিস্কি ভেহিকল। আন্তর্জাতিক দেখে শান্তিতে নোবেল পুরস্কার নিতে নরওয়ে যাবেন মারিয়া মাচাদো, যদিও তার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং তিনি কোথায় আছেন সরকার জানে না, তারপরেও তিনি বলেছেন তিনি যাবেন, দেখা যাক। চুক্তি নিকটেই বলেছে যুক্তরাষ্ট্র রাশিয়া যে মৌলিক পরিবর্তন। এখানে যে গ্যাঞ্জামটা লাগবে সেটা হচ্ছে আপনার ওই আপনার যেই দানবাস অঞ্চলের যে জায়গাটা পুরোপুরি রাশিয়া যাচ্ছে, তার প্রায় five thousand kilometre square kilometre কিন্তু এখনও ইউক্রেন কন্ট্রোল করে। সো এটা কীভাবে ডিলটা সাইন আপ করবে এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আচ্ছা, এখানে আর তেমন কিছু নেই।
ও, আপনাদের জাস্টিন ট্রুডো আর কেটি পেরির রোমান্স, এটা তো আছেই, ঠিক আছে, এটা তো আপনারা অলরেডি ঈদের মধ্যে সবাই শেয়ার টেয়ার করতেছেন। দেখেন, আপনার বিদেশি ঋণ পাঁচ বছরে বেড়েছে ফর্টি টু পার্সেন্ট, এটা কিন্তু আপনি কোট করতে পারবেন, এটা পরীক্ষায় আসতে পারবে। লোন নেওয়ার ফলে কী কী চ্যালেঞ্জেস আসে, তারপরে হচ্ছে আপনার এটা কীভাবে আমি পে ব্যাক করবো, তারপর লোন ডাইভার্সিফিকেশন একটা ব্যাপার স্যাপার আছে। আমরা কিন্তু এখন ইকোনো ইকোনমি ডাইভার্সিফিকেশন বা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন নিয়ে পড়ি, আমরা কিন্তু আবার আপনার লোন ডাইভার্সিফিকেশনটা গুরুত্বপূর্ণ, তাহলে আপনি একটু ঘাটাঘাটি করতে পারেন। ভারত থেকে দেড় হাজার টন পেঁয়াজ আমদানির অনুমতি মিলেছে। আচ্ছা, এখানে আর তেমন কিছু নাই। লাস্ট পেজে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আপনার, আচ্ছা, ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্য তালিকার জন্য মনোনীত টাঙ্গাইল শাড়ি, এটা কয়েকদিন পরে এটা ফলো আপ নিউজ আসলে তখন পড়বেন আর কি। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন দিচ্ছি না ভিডিও, আপনারা হয়তো অনেকে নক করতেছেন আমাকে কেন দিচ্ছি না, তো ইনশাল্লাহ সামনে রেগুলার পাবেন আর কি। আর কোনো প্রশ্ন থাকলে জানাবেন। কালকে একটা ফ্রি ক্লাস আছে, সবাই যুক্ত হতে পারবেন। Thank you সবাইকে।